প্রশ্ন হচ্ছে এখানে আমরা 30 কিলো রেজিস্টর কেন লাগাচ্ছি? আমাদের কাছে একটি ওপ্পো ফোন আছে, এটার প্রবলেম হচ্ছে Charging Error. চার্জে লাগালে এরকম ইরোর দেখা যায়, তাই না? তো এটা আমরা প্র্যাকটিক্যালভাবে পার্ট বাই পার্ট ঠিক করে দেখাবো। সর্বপ্রথম হচ্ছে আমাদের এই ফোনটার লজিক, র্যাবন এবং ব্যাটারি চেঞ্জ করে দেখতে হবে। যে কাস্টমার আমাদের কাছে ফোনটা দিয়েছে, ঠিক আছে, সে অলরেডি ব্যাটারি, র্যাবন এবং লজিক চেঞ্জ করে দিয়েছে, তারপরেও কি এটা সমাধান হয় নাই। তো ফার্স্ট স্টেপ কমপ্লিট, তাই না? আমাদের প্রথম স্টেপ ব্যাটারি, র্যাবন, লজিক চেঞ্জ করা, এটা কমপ্লিট। তার মানে বুঝতে পারলাম এই ফোনটার কিসে প্রবলেম, মাদারবোর্ডে। তো মাদারবোর্ডে আমরা এখন কাজ করব, কিন্তু কোথায় কাজ করব, কিভাবে কাজ করব সেটা আমরা আগে একটু বুঝে নেই। এখানে আমাদের এটা হচ্ছে চার্জিং এর ডায়াগ্রাম। এই ফোনের মডেল হচ্ছে Oppo A15। তো এখানে আমাদের বিএসআই লাইন আছে, আছে না? সহজভাবে বলতে গেলে বিএসআই লাইনটা থেকেই হচ্ছে এই সমস্যাটা হয় মূলত। তো বিএসআই লাইনটা কোথায় গেছে সেটা একটু আমরা ট্র্যাক করি। বিএসআই লাইনটা হচ্ছে আমাদের চার্জিং সেকশনের এখানে কিছু রেজিস্টরের সাথে সম্পৃক্ত, তাই না? এখানে একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা এবং এই একটা, তিনটা, টোটাল 6টা রেজিস্টরের সাথে সম্পৃক্ত হচ্ছে আমাদের এই ফোনের বিএসআই লাইন। তো এই 6টা রেজিস্টর আমাদের মাপতে হবে সবার আগে, ওকে? তাহলে মাপার জন্য হচ্ছে আমরা যেটা করব, মাপার জন্য হচ্ছে আমরা এখানে রেজিস্টরগুলোকে একটু আলাদা করে দিব। মানে এটা যেই দুইটা লাইনের সাথে অবস্থান হিসেবে আছে বর্তমানে, সেখান থেকে আমরা একটু ভিন্ন করে দিব, লাইনটাকে সিঙ্গেল করে দিব। তো সিঙ্গেল করার উদ্দেশ্য হচ্ছে অনেক সময় রেজিস্টর নষ্ট থাকলেও যদি লাইন মতো থাকে, দেখা গেল আশেপাশের ভারসাম্যের কারণে বা আশেপাশের অন্যান্য কম্পোনেন্ট বা আইসির কারণে এখানে কিছুটা মান দেখাবে, অ্যাটলিস্ট নষ্ট থাকলেও কি কিছু না কিছু রিডিং দেখাবে। তো রিডিং দেখালে তখন আমরা প্রপারলিভাবে বুঝতে পারবো না যে আসলে এই ফোনের মধ্যে রেজিস্টরটা কি নষ্ট নাকি ভালো। এজন্য আমাদের কি করতে হবে, সর্বোত্তম হচ্ছে খুলে মাপা। যেমন একটা জায়গায় একটা ফোনে যদি কোনো লাইন শর্ট হয়, সাপোজ আইসি শর্ট হলেও কিন্তু ক্যাপাসিটারও শর্ট দেখায়, আসলে কিন্তু ক্যাপাসিটার নষ্ট না। তাহলে ওটা যদি আমরা খুলে মাপি তখন কি হবে, আমরা এক্স্যাক্টলি বুঝতে পারবো, ঠিক আছে? তাহলে যে কোনো কম্পোনেন্ট মাপার জন্য, এক্স্যাক্টলি মাপার জন্য হচ্ছে খুলে মাপতে হয়। তাহলে আমরা এখানে কি করব, যেহেতু আমাদের আশেপাশের ভারসাম্যের কারণে রিডিংটা একুরেট পাবো না, এই জন্য হচ্ছে আমরা সবগুলা কম্পোনেন্টকে আলাদা করে দিছি। এখন আমরা একটু মেপে দেখাই। আমি একটা রেজিস্টরের উপরে ধরলাম 200 কিলোতে রেখে মাল্টিমিটার কত আসছে, 12 কিলো। আচ্ছা, তার মানে ভালো। এখানে কত আসছে, 5 কিলো, তার মানে এটাও ভালো আছে। এখানে আরেকটা রেজিস্টর কত আসছে, ভালো আছে। এখানে কত, আচ্ছা ভালো আছে। তারপরে এখানে একটা আছে, কত আছে, 30K। এখানে একটা আছে, কত আছে? তার মানে কি এটা নষ্ট না ভালো? তাহলে এটাই হচ্ছে আমাদের প্রবলেম নাকি? এই রেজিস্টরটাই হচ্ছে আমাদের প্রবলেম। এটাকে আমরা যদি এখন চেঞ্জ করে দিই তাহলে আশা করা যায় সমস্যা সমাধান হয়ে যাবে। ওকে, তাহলে দেখা যাক। এখন আমি রেজিস্টরটা লাগিয়ে দিচ্ছি। আগের রেজিস্টরটা যেহেতু নষ্ট, এটা রিমুভ করে আমরা আরেকটা রেজিস্টর লাগাই দিয়েছি। এখন প্রশ্ন হচ্ছে এখানে আমরা কত কিলো রেজিস্টর লাগাবো, তাই তো? এটা আমরা পরে শেষ করি, আগে রেজিস্টরটা লাগাই, তারপর এটা নিয়ে ডিসকাস করব। প্রশ্ন হচ্ছে এখানে আমরা 30 কিলো রেজিস্টর কেন লাগাচ্ছি? অনেক সময় আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি সেন্সর রিমুভ করলে ওকে হয়ে যায়, ব্যাটারি ওয়াশ করলে ওকে হয়ে যায়, ব্যাটারি চেঞ্জ করলে ওকে হয়, বা বিভিন্ন জায়গায় আন্দাজে একটা রেজিস্টর চেঞ্জ করলে ওকে হয়ে যায়। কিন্তু কেন ওকে হলো সেটা আমরা বুঝতে পারলাম না। সো আজকের এই ভিডিওতে আমরা এই স্কেমেটিক ডায়াগ্রামটা আপনাদেরকে সহজে শিখাবো এবং এটা আপনাদেরকে আমি গিফট করে দিয়েছি, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেন এবং সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আমরা কিছু ইউনিক স্ট্র্যাটেজি আপনাদেরকে শেখাতে পারি। বাই the way, আমরা এই স্কেমেটিক ডায়াগ্রামটা ভালোভাবে বুঝতে পারলে Charging Error প্রবলেম কোথা থেকে হবে এবং কিভাবে আমরা সমাধান করব সেটা আমরা বুঝতে পারবো। আর যদি কোনো রেজিস্টর নষ্ট হয় সেই রেজিস্টরটা আসলে কত কিলো ইউজ করতে হবে এটা ক্যালকুলেশন করার জন্য আমাদের ডিভাইডার সার্কিট সম্পর্কে জানতে হবে, পাশাপাশি প্যারালাল সার্কিট সম্পর্কে জানতে হবে, যেটা আমি এই ভিডিওতে টোটালি সব কিছু শিখিয়ে দিব। চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল দেখেন এখানে একটা পাওয়ার আইসি আছে। পাওয়ার আইসি সাধারণত ভোল্টেজ প্রোভাইড করে। তো এখানে একটা ভোল্টেজ দিয়েছে যেটার নাম হচ্ছে পুল আপ 1.8 ভোল্টেজ। ডায়াগ্রামের মধ্যে আপনারা ভিডিডি 1.8 ভোল্টেজ লেখাও দেখতে পারেন। তো এই ভোল্টেজটা আমাদের একটা রেজিস্টরের মধ্যে আসছে, আবার এই ভোল্টেজটা চলে যায় হচ্ছে সেন্সরের মধ্যে, ফিঙ্গারপ্রিন্টের মধ্যে, তারপর ফোনের টাচের লাইন, গ্রাফিক্সের লাইনের মধ্যে কিন্তু চলে যায়। এই লাইনটা যদি কোনোভাবে শর্ট সার্কিট হয় বা হালকা যদি একটু লিকেজ শর্টও হয়, তারপরেও কিন্তু ফোনের Charging Error প্রবলেম আসবে। কেন আসবে সেটা একটু পরে বুঝতে পারবো। এখানে রেজিস্টরটা সিরিজ হওয়ার পর সামনে আরেকটা রেজিস্টর আছে, সেটা হচ্ছে প্যারালাল অবস্থায়। তো এই যে সিরিজ এবং প্যারালালের সমন্বয় এখানে একটা ভোল্টেজ প্রোভাইড করবে, মানে এই 1.8 ভোল্টেজটা এই পাশে আসার পর অনেকাংশে কমে যাবে। সো এই কমে যাওয়ার পর এই লাইনটা চলে যাবে হচ্ছে আরেকটা রেজিস্টরে, সেখান থেকে সিরিজ হইয়া চলে যাবে সিপিইউতে। তো সাধারণত এখানে এই রেজিস্টর এবং এই রেজিস্টর থাকার ফলে এখানে লাইনটা ডিভাইড হবে, ভোল্টেজটা কমে যাবে। সো সাধারণত এখানে 0.5 থেকে 0.9 ভোল্টেজ তৈরি হবে দুইটা রেজিস্টরের ভারসাম্যের কারণে, এবং যখন সিপিইউর মধ্যে 0.5 থেকে 0.9 সেন্স করবে তখনই আপনার ফোনটা ভালো থাকবে। যদি কোনোভাবে ভোল্টেজ বেশি ঢুকে অথবা কম ঢুকে তখন হচ্ছে আপনার ফোনের মধ্যে ব্যাটারি এরর বা Charging Error প্রবলেম দেখা দিবে। যেমন এখানে যে রেজিস্টরটা, এটা যদি কোনোভাবে নষ্ট হয়ে যায় তখন কিন্তু শুধুমাত্র একটি রেজিস্টর দিয়ে এখানে কিন্তু ডিভাইড করা সম্ভব না, এবং এখানে একটি রেজিস্টরের মাধ্যমে ভোল্টেজটা এই পাশে পাস হওয়ার পর যখন সিপিইউতে যাবে তখন হচ্ছে 1.8 ভোল্টেজটা দেখা গেল 1.5 বা 1.6 ভোল্টেজ হয়ে যাবে। বেশি ভোল্টেজ হওয়ার ফলে Charging Error বা ব্যাটারি এরর দেখাবে। আবার যদি কখনো এই রেজিস্টরটা নষ্ট হয়ে যায় তখন কিন্তু ভোল্টেজ এই পাশে আসবে না, না আসার ফলে সিপিইউ কোনো ভোল্টেজই পাবে না, না পাওয়ার ফলে সিপিইউ Charging Error প্রবলেম দেখাবে। আবার যদি এমন হয় সিপিইউর ভিতর থেকেই যেই সেন্সের লাইন সেটা মিসিং হয়ে গেছে, তখন কিন্তু আপনার রিভলিং করা ছাড়া আর কোনো উপায় নেই। ওকে, তো আমরা এখন ডিভাইডার সার্কিট সম্পর্কে জানবো। দেখেন এখানে একটা আছে 5 কিলো আর একটা আছে 30 কিলো, ঠিক আছে? ধরে নিলাম এটা 5 কিলো, এইটাও 5 কিলো। তো দুইটা 5 কিলো যদি থাকে তাহলে এখানে ভোল্টেজটা কত ডিভাইড হবে সেটা একটু ক্যালকুলেশন করি। এটার জন্য আপনার গুগলে সার্চ করতে হবে divider circuit calculator. Okay, divider circuit calculator search করার পর আপনি যে কোনো একটা ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর এখানে লিখতে হবে, যেহেতু আমাদের সোর্স ভোল্টেজ হচ্ছে 1.8, প্রথম রেজিস্টরটা হচ্ছে আমরা 5 কিলো ধরলাম, দ্বিতীয় রেজিস্টরটা হচ্ছে 5 কিলো। এখানে প্রথম রেজিস্টরটা 5 কিলো, দ্বিতীয় রেজিস্টরটাও কিন্তু 5 কিলো। দুইটা 5 কিলো যদি থাকে তাহলে ক্যালকুলেশন করলে আউটপুট আসবে 0.9। সো 0.9 এখানে যদি আউটপুট সিপিইউর কাছে দেয় 0.5 থেকে 0.9, তাহলে কিন্তু ফোন ওকে, কোনো সমস্যা দেখাবে না। কিন্তু আমরা তো এখানে 30 কিলো রেজিস্টর লাগিয়েছি, তাহলে 5 কিলোর সাথে 30 কিলো ডিভাইড করলে তো হবে না। দেখেন এখানে 30 কিলো আছে, পাশাপাশি আমাদের ব্যাটারির ভিতরে কিন্তু আরেকটা রেজিস্টর আছে যেটা আমরা মেপে 5 কিলো পেয়েছিলাম। তো এই 5 কিলো এবং 30 কিলো দুইটা যোগফল করে হচ্ছে একটা ধরতে হবে, কারণ ডিভাইডার সার্কিট মানেই হচ্ছে একটা রেজিস্টর সিরিজ আর একটা রেজিস্টর প্যারালাল থাকবে। বাট এখানে কিন্তু রেজিস্টর দুইটা, এক বধূর দুই স্বামী। তো এই যে একটা রেজিস্টর যেটা ব্যাটারির ভিতরে থাকে, আপনারা চাইলে যে কোনো ব্যাটারির গ্রাউন্ড এবং আইডি লাইনে যখন ওহমস রেঞ্জে ধরবেন মাল্টিমিটার, তখন কিন্তু দেখতে পারবেন যে আসলে ভিতরে কত কিলো রেজিস্টর আছে। তো এই রেজিস্টর এবং এই রেজিস্টর দুইটা মিলিয়ে হচ্ছে কাজ করে, যার কারণে আমাদের ফোনের মধ্যে অনেক সময় ব্যাটারি ওয়াশ করলে ফোন ওকে হয়ে যায় বা ব্যাটারি চেঞ্জ করলে ওকে হয়ে যায়। ব্যাটারি চেঞ্জ করলে কেন ওকে হয় আশা করি বুঝতে পেরেছেন। ভিতরে একটা রেজিস্টর থাকে, যদি এই রেজিস্টরটা নষ্ট হয় আপনারা রেজিস্টর চেঞ্জ করেও ফোন ওকে করতে পারবেন চাইলে, অথবা ব্যাটারি চেঞ্জ করতে মন চাইলে চেঞ্জ করতে পারবেন যদি আপনার টাকা বেশি হয়ে যায়। আমরা এখন এই রেজিস্টর এই রেজিস্টরের যোগফল করব। এজন্য আমাদের গুগলে গিয়ে আপনি সার্চ করবেন parallel resistor calculator. Parallel resistor calculator search করলে যে কোনো ওয়েবসাইটে আসার পর আপনি প্রথমে সিলেক্ট করবেন রেজিস্টর কয়টা। তো আমাদের এখানে কিন্তু রেজিস্টর দুইটা, একটা ব্যাটারির ভিতরে একটা হচ্ছে ব্যাটারির বাহিরে, দুইটা রেজিস্টর, ওকে ফাইন। তারপরে প্রথম রেজিস্টরটা হচ্ছে আমাদের 5 কিলো, দ্বিতীয়টা হচ্ছে 30 কিলো। ক্যালকুলেশন করি আমরা, ক্যালকুলেশন করলে যেটা আসবে 4.29, ওকে, 4.29 কিলো ওহমস হয়ে যাবে। তাহলে আমাদের এই ফোনের মধ্যে এই রেজিস্টরটাকে ধরতে হবে 4.29। যদি এখানে 5 কিলো এবং এখানে 4.29 থাকে তাহলে আসলে কত ভোল্টেজ সাপ্লাই হবে? আমরা আবারও ডিভাইডার সার্কিটে আসলাম, সোর্স ভোল্টেজ 1.8 এবং প্রথম রেজিস্টরটা হচ্ছে 5 কিলো, দ্বিতীয়টা হচ্ছে 4.29। ক্যালকুলেট যদি করি তাহলে এখানে ভোল্টেজ আসবে 0.83। ওকে, 0.83 যদি ভোল্টেজ আসে, সবার কাছে একটা প্রশ্ন, আমাদের ফোনের চার্জিং যে সমস্যাটা সেটা কি আসবে নাকি আসবে না? কমেন্ট করে সবাই জানাবেন। তো এখানে 0.8 ভোল্টেজটা চলে যাচ্ছে আরেকটা রেজিস্টর সিরিজ হইয়া সিপিইউতে। এখানে শর্ত হচ্ছে 0.5 থেকে 0.9 ভোল্টেজ সেন্স করতে হবে, যেটা কিন্তু খুব সুন্দরভাবে সেন্স করবে যেহেতু 0.83। তো এর মাধ্যমে কিন্তু আমাদের ডিভাইডার সার্কিটের মাধ্যমে বা প্যারালাল সার্কিটের মাধ্যমে আমাদের সিপিইউ প্রপারলি ভোল্টেজটা পাবে এবং আমাদের ফোনটা কিন্তু সুন্দরভাবে চলবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন দেখে আসি আমাদের ফোনটা ওকে হয়েছে কিনা।
আচ্ছা, এখন আমরা চার্জে লাগিয়ে দেখি আমাদের ফোনটা ওকে হয়েছে কিনা।